মহররম মাস অত্যন্ত দামি মাস।
মুহররম মাস অত্যন্ত দামি মাস।
এই মহররম মাসে অবশ্যই চারটা আমল করবেন।
এই মুহররম মাসে অবশ্যই চারটা আমল করবেন।
এই চারটা আমল আল্লাহর কাছে অনেক প্রিয় এবং অনেক পছন্দনীয়।
চারটা আমল আল্লাহর কাছে অনেক প্রিয় এবং অনেক পছন্দনীয়।
এই মহররম মাসের দশ তারিখ আশুরার দিন এত দামি একটা দিন।
এই মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন এত দামি একটা দিন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজলু সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে দামি রোজা হইল এই আশুরার রোজা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের রোজার পরে সবচেয়ে দামি রোজা হইল এই আশুরার রোজা।
রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা ফরজ ছিল।
রমজান মাসের রোজা ফরজ হওয়ার পূর্বে এই আশুরার রোজা ফরজ ছিল।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই মুহররমের দশ তারিখ আশুরার দিন অবশ্যই তোমরা রোজা রাখবা।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই মুহররমের দশ তারিখ আশুরার দিন অবশ্যই তোমরা রোজা রাখবা।
আমি বিশ্বাস করি কোনো ব্যক্তি যদি আশুরার দিন রোজা রাখে, আল্লাহ তাআলা তার সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবে।
আমি বিশ্বাস করি কোন ব্যক্তি যদি আশুরার দিন রোজা রাখে, আল্লাহ তাআলা তার সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি আশুরা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দিবে।
যদি আশুরা রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দিবে।
আল্লাহ পাক আমাদেরকে যে দিনগুলো দিয়েছে তার মধ্যে পাঁচটা দিন সবচেয়ে দামি, এর মধ্যে একটা দিন আশুরার দিন, অর্থাৎ মুহররমের দশ তারিখ।
আল্লাহ পাক আমাদেরকে যে দিনগুলো দিয়েছে তার মধ্যে পাঁচটা দিন সবচেয়ে দামি, আশুরার দিন, মুহররমের দশ তারিখ, দুই নম্বর আরাফার দিন, আর জুমার দিন, আর দুইটা ঈদের দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি।
দুই নম্বর আরাফার দিন, আর জুমার দিন, আর দুইটা ঈদের দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। তো এইবার দুই হাজার চব্বিশ সালের আশুরা কবে পড়ে আপনারা জানেন তো?
এইবার দুই হাজার চব্বিশ সালের আশুরা কবে পড়ে আপনারা জানেন?
দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই রোজ বুধবার আশুরা পড়ে ক্যালেন্ডার অনুযায়ী।
দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই রোজ বুধবার আশুরা পড়ে ক্যালেন্ডার অনুযায়ী।
তারপরও আপনারা দেখে নেবেন, রোজ বুধবার সতেরোই জুলাই যদি আল্লাহ পাক তৌফিক দেয় রোজা রাখবেন।
তারপরও আপনারা দেখে নেবেন, রোজ বুধবার সতেরোই জুলাই যদি আল্লাহ পাক তৌফিক দেয় রোজা রাখবেন।
আর রোজা দুইটা রাখবেন, আশুরার দিন একটা রাখবেন, এর আগের দিন একটা রাখবেন।
আর রোজা দুইটা রাখবেন, আশুরার দিন একটা রাখবেন, এর আগের দিন একটা রাখবেন।
আর আগের দিন রাখতে না পারলে আশুরার দিন তো রাখবেনই, এর পরের দিন একটা রাখবেন।
আর আগের দিন রাখতে না পারলে আশুরার দিন তো রাখবেনই, এর পরের দিন একটা রাখবেন।
এক নম্বর আমল মহররম মাসের আমলের মধ্যে এক নম্বর আমল হলো আশুরার দিন রোজা রাখা, আর এর সাথে মিলাইয়া আগের একদিন অথবা পরের একদিন রোজা রাখা, অর্থাৎ দুইটা রোজা রাখবেন।
এক নম্বর আমল মুহররম মাসের আমলের মধ্যে এক নম্বর আমল হলো আশুরার দিন রোজা রাখা, আর এর সাথে মিলায় আগের একদিন অথবা পরের একদিন রোজা রাখা, অর্থাৎ দুইটা রোজা রাখবেন।
কারণ হাদিসের মধ্যে আসছে, রসুল বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে দুইটা রোজা রাখবো।
কারণ হাদিসের মধ্যে আছে, রাসূল বলেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে দুইটা রোজা রাখবো।
কারণ ইহুদিরা একটা রাখতো।
কারণ ইহুদিরা একটা রাখতো।
তো আমরা মুসলমান ইহুদিদের মতো হতে পারি না, আমরা অবশ্যই এদের বিরোধী।
আমরা মুসলমান ইহুদিদের মতো হতে পারি না, আমরা অবশ্যই এদের বিরুদ্ধে।
আল্লাহর রসুল হিজরত করে মক্কা থেকে যখন মদিনায় গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিন রোজা রাখে।
আল্লাহ রাসূল হিজরত থেকে যখন মদিনায় গেলেন, যাওয়ার পর আল্লাহর নবী ইহুদিদেরকে দেখলেন তারা আশুরার দিন রোজা রাখে।
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন কেন রোজা রাখো?
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিন কেন রোজা রাখো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো আশুরার দিন, মুহররমের দশ তারিখ।
রাসূলুল্লাহ, আজকে তো আশুরার দিন, মুহররমের দশ তারিখ।
আল্লাহর পয়গম্বর বলেন, হ্যাঁ তাতে কি?
আল্লাহ পয়গম্বর বলেন, হ্যাঁ তাতে কি?
আ নবী, মুসা নবী তো আমাদের নবী, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে তার দলবল সহ নীল নদের মধ্যে চুবায়া চুবায়া হত্যা করেছিল।
নবী, মুসা আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনে ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন এবং ফেরাউনকে তার দলবল সহ নীল নদের মধ্যে চুবায়া চুবায়া হত্যা করেছিল।
এই শুকরিয়া আদায়ার্থে আমরা তার উম্মত হিসাবে শুকরিয়া আদায় করে আমরা এই দিন রোজা রাখি।
এই শুকরিয়া আদায়ার্থে আমরা তার উম্মত হিসেবে শুকরিয়া আদায় করে আমরা এই দিন রোজা রাখি।
রসুল বললেন, আমিও নবী, মুসা নবী, সে তো আমার ভাই, তোমাদের থেকে আমার হক বেশি, তোমরা রোজা রাখো, আমরাও রাখবো।
রাসূল বললেন, আমিও নবী, মুসা নবী, সে তো আমার ভাই, তোমাদের থেকে আমার হক বেশি, তোমরা রোজা রাখো, আমরাও রাখবো।
এই সাহাবীরা, তোমরাও আগামী বছর রোজা রাখবে, তবে দুইটা রাখবে, একটা আশুরার দিন আর একটা আগের দিন অথবা পরের দিন মিলায় রাখবে।
রোজা রাখবে, তবে দুইটা রাখবে, একটা আশুরার দিন আরেকটা আগের দিন অথবা পরের দিন মিলায় রাখবে।
এই জন্য মুহররম মাসের এক নাম্বার আমল হলো আশুরার দিন রোজা রাখবেন আর এর আগের অথবা পরের দিন রোজা রাখবেন।
এই জন্য মুহররম মাসের এক নাম্বার আমল হলো আশুরার দিন রোজা রাখবেন আর এর আগের অথবা পরের দিন রোজা রাখবেন।
দুই নাম্বার আমল হলো আশুরার দিন বেশি বেশি তাওবা করবেন, কারণ এই দিন আল্লাহ তাআলা তাওবা কবুল করে থাকেন, দোয়া কবুল করে থাকেন।
দুই নম্বর আমল হলো আশুরার দিন বেশি বেশি তাওবা করবেন, কারণ এই দিন আল্লাহ তাআলা তাওবা কবুল করে থাকেন, দোয়া কবুল করে থাকেন।
যেমন হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশত বছর কান্না করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন দোয়া কবুল করেছিল ওই দিনটা ছিল এই আশুরার দিন।
যেমন হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশত বছর কান্না করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন দোয়া কবুল করেছিল ওই দিনটা ছিল এই আশুরার দিন।
মা হাওয়া আলাইহিস সালাম আর বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আরাফার ময়দানে দুইজনকে সাক্ষাৎ ঘটায়া দিলেন, আর এই দিনটাই ছিল আশুরার দিন।
মা হাওয়া আলাইহিস সালাম আর বাবা আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা আরাফার ময়দানে দুইজনকে সাক্ষাৎ ঘটাইয়া দিলেন, আর এই দিনটাই ছিল আশুরার দিন।
এক নাম্বার আশুরার দিন রোজা রাখবেন।
এক নম্বর রোজা রাখবেন, দুই নম্বর অবশ্যই বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন, বেশি বেশি আস্তাগফির পাঠ করবেন মুহররম মাসে।
দুই নাম্বার অবশ্যই বেশি বেশি তওবা ইস্তিগফার পাঠ করবেন, বেশি বেশি আস্তাগফির পাঠ করবেন এই মুহররম মাসে। তিন নাম্বার আমল হলো বেশি বেশি আল্লাহর রসুলের উপরে দুরূদ পাঠ করবেন।
তিন নম্বর আমল হলো বেশি বেশি আল্লাহর রাসূলের উপরে দুরূদ পাঠ করবেন।
তাফসীর তাবারি আল্লামা ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে কমপক্ষে দুইশত বার করে দুরূদ পাঠ করবেন।
তাফসীর তাবারি আল্লামা ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি লেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে কমপক্ষে বার করে দুরূদ পাঠ করবেন।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে যত বেশি দুরূদ পাঠ করবে, রসুল বলে অবশ্যই সে আমার সুপারিশ পাবে এবং যত বেশি দুরূদ পাঠ করবে তত বেশি আমাকে তার নিকটবর্তী পাবে।
কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপরে যত বেশি দুরূদ পাঠ করবে, রাসূল বলে অবশ্যই সে আমার সুপারিশ পাবে এবং যত বেশি দুরূদ পাঠ করবে তত বেশি আমাকে তার নিকটবর্তী পাবে।
চার নম্বর, বেশি বেশি জিকির আজকার করবেন।
বেশি বেশি জিকির আজকার করবেন।
মুহররম মাস কিন্তু বড় দামি মাস।
মুহররম মাস কিন্তু বড় দামি মাস।
এই মাসের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদু মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম।
ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না শুহুরি ইনদাল্লাহি আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদু মিনহা হুরুম যালিকাদ দীনুল কাইয়িম।
নিশ্চয়ই আল্লাহর বিধান অনুযায়ী পৃথিবীর সৃষ্টির শুরুলগ্ন থেকে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সমূহ সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তখনই আল্লাহর বিধান অনুযায়ী গণনায় মাস হলো বারোটি।
নিশ্চয়ই আল্লাহর বিধান অনুযায়ী পৃথিবীর সৃষ্টির শুরুলগ্ন থেকে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, তখনই আল্লাহর বিধান অনুযায়ী গণনায় মাস হলো বারোটি।
এই বারোটি মাসের মধ্যে চারটা মাস হারাম মাস, সম্মানিত মাস, একটা একটা মাস এর মধ্যে হলো এই মুহররম মাস, অর্থাৎ জিলকদ, জিলহজ, মুহররম আর হলো রজব।
বারোটি মাসের মধ্যে চারটা মাস হারাম মাস, সম্মানিত মাস, একটা মাস এর মধ্যে হলো মুহররম মাস, অর্থাৎ জিলহজ, মুহররম আর হলো রজব।
এই চার মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস।
এই চার মাসের মধ্যে একটা মাস হলো মুহররম মাস।
এই মাসটাকে আগের জাহিলি যুগেও কাফেররা সম্মান করত।
এই মাসটাকে আগের জাহিলি যুগেও কাফেররা সম্মান করত।
এই মাসে যুদ্ধ বিগ্রহ কলহ বন্ধ ছিল।
এই মাসে যুদ্ধ বিগ্রহ কলহ বন্ধ ছিল।
এই মুহররম মাসকে আমরা আরো বেশি স্মরণীয় করে রাখি, কারণ হলো এই দিন খাতুন জান্নাত বিশ্বনবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা সন্তান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তে নিজের সপরিবারের সন্তানদেরকে নিয়ে শাহাদাত বরণ করেছিল।
এই মুহররম মাসকে আমরা আরো বেশি স্মরণীয় করে রাখি, কারণ হলো এই দিন খাতুন জান্নাত বিশ্বনবীর কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা সন্তান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের ফুরাত নদীর তীরে কারবালার প্রান্তে নিজের সপরিবারের সন্তানদেরকে নিয়ে শাহাদাত বরণ করেছে।
আহারে, এই জন্য বর্তমানে আরো বেশি স্মরণীয় হয়ে থাকে।
আরে বর্তমানে আরো বেশি স্মরণীয় হয়ে থাকে।
মুহররম আগে থেকেই দামি, এই জন্য আরো বেশি দামি হয়ে গেল, মানুষের কাছে গুরুত্ব আরো বেশি বেড়ে গেল।
মুহররম আগে থেকেই দামি, বেশি দামি হয়ে গেল, মানুষের কাছে গুরুত্ব আরো বেশি বেড়ে গেল।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস বড় সম্মানিত মাস, এই মাসে তোমরা ইবাদত বন্দেগী বেশি বেশি করবে, এই মাসে তোমরা বেশি বেশি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য ইবাদত করবে, কারণ এই মাসে সমস্ত নবীদের দোয়া, নবীদের তাওবা আল্লাহ তাআলা কবুল করেছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাস বড় সম্মানিত মাস, এই মাসে তোমরা ইবাদত বন্দেগী বেশি বেশি করবে, এই মাসে তোমরা বেশি বেশি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য ইবাদত করবে, কারণ এই মাসে সমস্ত নবীদের দোয়া, নবীদের তাওবা আল্লাহ তাআলা কবুল করেছে।
আদম নবীকে আল্লাহ তাআলা দোয়া কবুল করে মা হাওয়ার সাথে সাক্ষাৎ মিলাইয়া দিছে, সাক্ষাৎ করাইয়া দিছে।
আদম নবীকে আল্লাহ তাআলা দোয়া কবুল করে আমার সাথে সাক্ষাৎ মিলাইয়া দিছে, সাক্ষাৎ করাইয়া দিছে।
ইব্রাহিম পয়গম্বরকে অগ্নিকুণ্ড থেকে এই দিনে মুক্তি দিয়েছে।
ইব্রাহিম পয়গম্বরকে অগ্নিকুণ্ড থেকে মুক্তি দিয়েছে, ইউনূস নবীকে মাছের পেট থেকে আল্লাহ এই দিনে মুক্তি দিয়েছে।
ইউনুস নবীকে মাছের পেট থেকে আল্লাহ এই দিনে মুক্তি দিয়েছে। শুধু তাই নয়, মুসা পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই ফেরাউনের অত্যাচার থেকে বাঁচাইছে।
শুধু তাই নয়, মুসা পয়গম্বরকে আল্লাহ পাক আলামিন এই দিনে অত্যাচার থেকে বাঁচাইছে।
এই জন্য মহিলাদেরকে বলবো, আশুরার দিন বেশি বেশি ইবাদত বন্দিগি করবেন, বেশি বেশি নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আর গোটা মুহররম মাস বেশি বেশি করে তওবা ইস্তেগফার পাঠ করবেন, জিকির আজগার করবেন, নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়বেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবে।
এই জন্য মহিলাদেরকে বলবো, আশুরার দিন বেশি বেশি ইবাদত বন্দেগী করবেন, বেশি বেশি নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, গোটা মুহররম মাস বেশি বেশি করে তওবা ইস্তিগফার পাঠ করবেন, জিকির আজকার করবেন, নবীর উপরে বেশি বেশি দুরূদ পড়বেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে যাবে।
অনেক দামি মাস এই মুহররম মাস, আরবি বছরের প্রথম মাস।
অনেক দামি মাস এই মুহররম মাস, আরবি বছরের প্রথম মাস।
মক্কার আরবেরা সময়কে এই মাসগুলোকে চেঞ্জ করে ফেলেছিল।
মক্কার আরবেরা সময়কে এই মাসগুলোকে চেঞ্জ করে ফেলেছে।
রাসূল করিম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আবার সময়গুলোকে পরিবর্তন করেছেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আবার সময়গুলো পরিবর্তন করেছে।
এই জন্য যারা মুহররম মাসে ইবাদত বন্দেগী করবেন, এক নম্বরে আশুরার দিন রোজা রাখবেন, আগে একদিন পরে একদিন রাখবেন, অর্থাৎ দুইটা রোজা রাখবেন।
এই জন্য যারা মুহররম মাসে ইবাদত বন্দেগী করবেন, এক নম্বরে আশুরার দিন রোজা রাখবেন, আগে একদিন পরে একদিন রাখবেন, অর্থাৎ দুইটা রোজা রাখবেন।
দুই নাম্বার হলো নবীর উপরে কমপক্ষে দুই শতবার দুরূদ শরীফ পাঠ করবেন।
দুই নাম্বার হলো নবীর উপরে কমপক্ষে দুইশো বার দুরূদ শরীফ পাঠ করবেন।
তিন নাম্বার বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবেন, কারণ এই এই দিনে তাওবা আল্লাহ কবুল করেন।
তিন নাম্বার বেশি বেশি তাওবা ইস্তিগফার পাঠ করবেন, কারণ এই এই দিনে তাওবা আল্লাহ কবুল করেন।
চার নাম্বার বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে, দোয়া কবুল করেন।
চার নাম্বার বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে, কবুল করেন।
অনেক নবী রসুলদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন কবুল করেছেন।
অনেক রাসূলদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন।
এই জন্য আশুরার গুরুত্ব আল্লাহ পাকের কাছে অনেক বেশি।
এই জন্য আশুরার গুরুত্ব আল্লাহ পাকের কাছে অনেক বেশি।
যদি আপনি এই দিনের কদর করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে দুনিয়াতেও কল্যাণ দান করবেন, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত।
যদি আপনি এই দিনের কদর করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক এত কল্যাণ দান করবেন, পরকালেও আল্লাহ পাক।